আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এটি তিরিশ কেজি ওজনের স্কেল মিটার ঠিক করব। এই মিটারটি কোনো পাওয়ারই নেই, কিছুই নেই। আমরা প্রথমে সুইচটা দেখলাম, সুইচটা ঠিক আছে, তারপরে কোনো পাওয়ারই নেই, কোনো ভোল্টেজ নেই, এসি লাইনও নেই, কোনোটাই নেই। আমরা মিটারটা সুন্দর করে ঠিক করব, ঠিক করে তারপরে আপনাদেরকে দেখাবো। প্রথম অবস্থায় ব্যাটারিটা নষ্ট, ব্যাটারিটা ডিসকানেক্ট হয়ে গেছে, এক সাইড পুড়ে গেছে। মেপে দেখবো আমরা ব্যাটারিটা কী অবস্থা। যাই হোক, ব্যাটারিটা আছে দুই ভোল্ট, লাগবে আমাদের সাড়ে চার ভোল্ট। ব্যাটারিটা একটু চার্জ করে দেখবো যে আসলেই ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে না ওখান থেকে তুতে ধরে পুড়ে যাওয়ার কারণে বন্ধ আছে। কোনো কাজই একবারে সুন্দর করে না দেখে চেঞ্জ করা ঠিক না, তাই ব্যাটারিটা আমরা চার্জে দিয়ে রাখলাম, দেখি কি হয়। চার্জে দিয়ে আবার মেপে দেখব। সেই সাথে আমাদের যে বাকি তারগুলো নষ্ট হয়েছে সেগুলো এখন আমরা লাগাবো। লাগানোর পরে আবার ব্যাটারিটা মেপে দেখব কি হয়। ব্যাটারিটা চার্জ দিলাম, ছোট ট্রান্সফর্মার দিয়ে হলো না, আমরা একটি বারো ভোল্টের ট্রান্সফর্মার দিয়ে আবার ব্যাটারিটা আর একটু চার্জ দিয়ে দেখব ঠিক হয় কি না। কারণ একটা জিনিস চেঞ্জ করার আগে আমাদের ভাবতে হবে যদি ওই জিনিসটা ভালো থাকে তাহলে গ্রাহককে আমরা কখনোই টাকা খরচ করাই না, এবং আমাদের যথাসাধ্য চেষ্টা করার পরেই আমরা ওই কাজগুলো করি। না, ব্যাটারিটা আর চার্জ উঠলো না, তাই আমরা আরেকটি নতুন ব্যাটারি লাগাবো। ওই ব্যাটারিটা বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে আমরা নতুন করে আরেকটি ব্যাটারি লাগিয়ে দেখব আর কোনো সমস্যা আছে কি না। যদি সমস্যা থাকে সেটাও ঠিক করব, ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো সেটাও। ব্যাটারিটা সুন্দর করে লাগিয়ে আমরা মেশিনে পাওয়ার দিয়ে দেখব এবার মেশিনটা ঠিক হয়েছে কিনা বা আর কোনো সমস্যা আছে কিনা। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং আমাদের কোনো ভুল ত্রুটি থাকলেও আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, জানালে আমরা সেখান থেকেও কিছু শিক্ষা নিতে পারবো। আলহামদুলিল্লাহ মেশিনটা স্টার্ট হয়েছে। এখন অন্য কোনো সমস্যা আছে কিনা সেটাও দেখবো। যাই হোক, মেশিনটা প্রচুর ধুলাবালি ছিল, ওটাও আমরা পরিষ্কার করে নিলাম। এবার আমরা মেশিনটা আটকিয়ে দেখব কি সমস্যা আছে। এই কিপ্যাড লাগানোর সময়ও আমাদের মেশিন অনেক সময় কিপ্যাড লাগানো ভুল হলে উল্টো হয়, তাই আমরা প্রতিটা বাটন টিপে দেখে নেব যে চার বাটন চিপলে চার ওঠে কিনা, এক বাটন টিপলে এক ওঠে কিনা। যাক, ওটাও ঠিক আছে। ওটা ঠিক করে আমরা সুন্দর করে পরিষ্কার করে এবার মিটারটি পূর্ণাঙ্গ সেটিং করে ফেলবো। সেটিং করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, একদম মেপে দেখাবো। হ্যাঁ, মিটারটা সেট কমপ্লিট ইনশাল্লাহ, ওইটু ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।